অনেকে জিজ্ঞাসা করছে যে আবার কেন অনশন? আসলে একটা স্বৈরাচারী, অগণতান্ত্রিক, দুর্নীতিগ্রস্ত এবং অহংকারী সরকারের বিরুদ্ধে নিরস্ত্র আইন মেনে চলা কর্মচারীদের লড়াই করার জন্য যত কিছু পথ এবং মত থাকে, বিগত এক বছর ধরে বা বিগত দেড় বছর বলতে পারেন, আমরা কোনোটাকে বাদ রাখি, বরং এমন অনেক আন্দোলন করেছি যে আন্দোলন এর পূর্বে কোনোদিন কোন রাজনৈতিক দল পর্যন্ত করতে পারেনি, কিন্তু তারপরেও সমাধান সূত্র অধরা, তারপরেও সরকারের কাছ থেকে কোনো সাড়া শব্দ নেই, তারপরেও সরকার নির্বিকার থাকেন এবং বলেন যে ওরা যা পারছে করুক, আমি আমারটা নিয়ে থাকবো। তখন কোথাও যেন জেদটা আরো চেপে বসে, আরো চেপে বসে যে এই যে সরকারটা চলছে সেই সরকারটাকে অন্তত শিক্ষা দেওয়াটা দরকার যে আপনি যে মত এবং পথ নিয়ে চলছেন সেটা পশ্চিমবঙ্গের কৃষ্টি, সংস্কৃতি এবং আমাদের ঐতিহ্যের সাথে মেলে না। আমাদের এই রাজ্যের যে কৃষ্টি, সংস্কৃতি এবং ঐতিহ্য, সেই পথে আপনাকে ফিরে আসতে হবে এবং সেই পথে ফেরানোর কাজটা আপনাকে শিক্ষক কর্মচারীদের নেতৃত্বে এই রাজ্যের শিক্ষিত মানুষই করবে। সেই পথ, সেই মত ধরেই আমরা চলছি। যে অনশন একটা সময় পরাধীন ভারতে আন্দোলনের একটা বড় অস্ত্র ছিল, উনি সেই অনশনটাকে কলঙ্কিত করেছেন। যে রাজদণ্ড একটা সময় ভারতবর্ষের গর্ব ছিল, সেই রাজদণ্ডটাকেও উনি কলঙ্কিত করেছেন নিজের বারো বছরের শাসনকালে অজস্র দুর্নীতি, কেলেঙ্কারি এবং মিথ্যাচার দিয়ে। আমরা দায়িত্ব নিয়ে সেগুলোকে সুন্দর এবং সুষ্ঠু করার চেষ্টাতে রত আছি। আমরা বারবার করে ওনাকে দেখাচ্ছি যে আপনি যেভাবে স্যান্ডউইচ খেয়ে অনশন করেছিলেন, এই অনশন আসলে সেভাবে করতে নেই মাননীয়া। অনশনটা একটা প্রতিবাদের অঙ্গ, অনশনটা একটা জীবন যাপনের অঙ্গ। অনশনটাকে এইভাবে করতে হয়। আপনি শিখুন। বিয়াল্লিশ দিন ধরে ওনাকে শিখিয়েছিলাম, উনি তখন বলেছিলেন যে না, আমার মতো অনশন কেউ করতে পারে না। বাস্তবে কি আপনার মতো অনশন কেউ করতে পারে না, কারণ আপনার মতো সৎ এবং অসৎ মানুষের সন্ধান পাওয়া ভারতবর্ষে খুব দুষ্কর ব্যাপার, সম্ভব নয়। কোন সাধারণ মানুষের পক্ষে আপনার মতো সৎ এবং অসৎ হওয়া সম্ভব নয়। আর নয় বলেই আমরা অনশন করলে আমাদের ওজনগুলো কমতে থাকে, কিটোন বডি পাওয়া যায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়। কিন্তু এত কিছু করার পরেও আপনার বিরুদ্ধে লড়াইটাকে জিততে হবে বলে একের পর এক সাথী, একের পর এক বঞ্চিত মানুষ তার জীবনটাকে চ্যালেঞ্জ জানাতে আপনার দিকে তারা অনশনের মঞ্চে তুলে দেয়। অনশন, ধর্মঘট, অবস্থান, মিছিল, আদালত, কোনো কিচ্ছু আমরা বাকি রাখিনি এবং কোনো কোথাও একটা ইঞ্চি জায়গাও আপনাকে ছাড়িনি। আমরা জায়গা ছাড়তেও চাই না আপনাকে, কারণ জায়গা ছাড়তে ছাড়তে আমরা যেটা দেখছি যে পশ্চিমবঙ্গ আজকে প্রতিবাদহীন হয়ে পড়েছে এবং এই প্রতিবাদহীনতার জায়গা থেকেই পশ্চিমবঙ্গটাকে আপনি দুর্নীতির একটা স্বর্গরাজ্যে পরিণত করেছেন। এই জায়গা থেকে এই রাজ্যটাকে ঘুরিয়ে দাঁড় করানোর লড়াই আমরা লড়ছি এবং সেই লড়াই যে কেবলমাত্র আমরা লড়ছি না, এতে যে সাধারণ মানুষও পাশে এসে দাঁড়াচ্ছেন। প্রতিদিন আমাদের লড়াইয়ের পাশে যে অসংখ্য মানুষ রাজ্য জুড়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন এবং বলেন যে আপনাদের লড়াইয়ের পাশে আছি, এই লড়াই আপনাদের লড়াই কেবল ডিএ নিয়ে লড়াই নয়, আপনারা আমাদের ভবিষ্যতের জন্য লড়ছেন, রাজ্যটার জন্য লড়ছেন। তখন লড়াইয়ের জেদটা আরো বাড়ে। আর লড়াইয়ের জেদটা বুকের ভিতরে থাকে বলেই নওশেরের মতো আপাত শান্ত শিষ্ট সদা হাস্যময় একটা ছেলে লাগাতার অনশনে বসার মতো একটা সিদ্ধান্ত সে হাসি মুখে নিতে পারে।